নমস্কার বন্ধুরা, Nm Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো dalpuri। প্রথমে ময়দাটা মেখে নেব। ময়ানে দেব লবণ আর চিনি। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, আমি কালো জিরে দেব না, সাদা তেল দেব। এরপর সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা একবারে দেব না, অল্প অল্প করে জল দিয়ে ডো বানিয়ে নিয়েছি। এখন ডোটাকে ঢেকে রেখে দেব। মুগ ডাল নিয়েছি, পুরিটা মুগ ডাল দিয়ে বানাবো। ডালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে অনেকবার ধরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর কড়াইতে জল দেব, ওর মধ্যে ডালটা দিয়ে দেব। অল্প জল দেব প্রথমে, লাগলে আবারও দেব। লবণ দেব, ডালটা সিদ্ধ হতে দেব। এরপর মশলা বানিয়ে নেব। আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব একসাথে বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন রেখে দেব। ডালটা এখনও সেদ্ধ হয়নি, ওর মধ্যে আরও একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। অল্প করে জল দিয়েছি, তাই আবারও জল দিয়ে সেদ্ধ করে নিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দেব, ওর মধ্যে হিং দেব আর বেটে রাখা মশলা দিয়ে দেব। এখন হিং আর মশলা একটু তেলে ভেজে নেব। এরপর চিনি দেব, চিনি দিয়ে একটু নেড়ে নেব। তারপর সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। পুরটা যেন শুকনো শুকনো হয় সেরকমভাবে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। ওর মধ্যে ভাজা মশলা দিয়ে দেব। দিয়ে আবারও একটু নেড়ে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে একটু শুকনো শুকনো হয়ে যাবে। এখন ডোটাকে ঢাকনা খুলে আবারও একটু মেখে নেব।
ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এর থেকে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কাটবো। ভেতরে পুরটা ভরতে হবে, সেজন্য একটু বড় সাইজের লেচি কাটবো। লেচিগুলোকে গোল গোল করে নেব। এইভাবে সবগুলো গোল করে নিয়েছি। এরপর একটা লেচি নিয়ে এটাকে হাত দিয়ে বাটির মতো করে নেব। ওর মধ্যে ডালের পুরটা দিয়ে দেব। এইভাবে মুখটাকে বন্ধ করে নেব। বন্ধ করে নেওয়ার পর হাত দিয়ে একটু গোল করে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এরপর সাদা তেল দিয়ে বেলে নেব। বেশি পাতলা করব না, একটু মোটা সাইজের রাখবো। বেশি পাতলা করলে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে বেলে নিয়েছি, আর বেশি পাতলা করব না। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে পুরিটা দিয়ে দেব। মিডিয়াম আঁচে ভাজবো, একটু লালচে করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন পুরিটা। ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ভেতরটা কেমন হয়েছে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ স্বাদ হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের recipe ডালপুরি।